আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আছেন। চলে এসেছি আজকে খুব মজাদার বিফ কালা ভুনার রেসিপি, যেটা হতেও পারতো বিফ কালা ভুনা, কিন্তু হয়ে গেল ঝুরা মাংস। একটা ফেল্ড রেসিপি। সবসময় যে সফলতা আসবে রান্নায় সেটা যে ঠিক না, সেটার একটা ভালো এক্সাম্পল আজকে। তো চলুন শুরু করে দেওয়া যাক। আমাদের প্রথমে লাগবে গরুর মাংস, লাগবে কালা ভুনা মশলা, লাগবে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আরও লাগবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী, লাগবে পেঁয়াজ কুচি। এখানে আমি দুই ভাগে পেঁয়াজটা মাংসের ভেতরে দেব। তো এখানে আরও আমাদের কিছু গোটা মশলা লাগবে, যেমন তেজপাতা, গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ, তারা মশলা, লবঙ্গ, বড় এলাচ। তো এই কয়টা উপকরণ আমরা দিয়ে প্রথমে মাংসটা রান্না করব। আর এগুলো এই বাঁ দিকের অংশগুলোতে আমরা বাগার দেব। প্রথমে এখানে বাগারের জন্য লাগবে আদা কুচি, শুকনা মরিচ, পাতলা করে কেটে রাখা রসুন এবং বেশ ডাইস করে বা বড় করে কেটে রাখা পেঁয়াজ। আরও লাগবে সর্ষের তেল, যেটা দিয়ে আজকে আমরা পুরো রান্নাটা করব। আমরা রাঁধুনির সর্ষের তেল নিয়েছি এবং রাঁধুনির কালাভুনা মশলা নিয়েছি। তো চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমরা গরুর মাংসে যতগুলো গোটা মশলা ছিল সেগুলো দিয়ে নিলাম। তারপর এক এক করে যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে আমরা দিয়ে নিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রাঁধুনির যে কালাভুনা মশলা আছে সেটা দিয়ে দেব। আজকে আপনারা দেখতে পারবেন আমরা ইনস্ট্রাকশন অনুযায়ী একদম হুবহু ফলো করেছি রাঁধুনির প্যাকেটে যেভাবে আছে, এবং আমরা বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলেও ভিডিও দেখেছি কালাভুনার নো ফেল্ড রেসিপি, তারপরও আমরা ফেল করেছি কেন যেন। তো সেটারই একটা ভালো উদাহরণ। তো কথা বলতে বলতে দেখতে পেলেন দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, আদা রসুন বাটা এখানে দিয়ে নিলাম এবং দিয়ে দেব পেঁয়াজ কুচি যে করে রেখেছিলাম তার বেশ খানিকটা দিয়ে দেব এবং কিছুটা অংশ রেখে দেব পরবর্তীতে বাগার দেওয়ার জন্য। এই যে এইভাবে আমরা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম হাতে নিয়ে, এবং এইটুকু অংশ আমরা রেখে দিব পরে বাগার দেওয়ার জন্য। এবং পুরোটা ভালো করে এখন আমরা মাখিয়ে নেব। মাখানোর পরে আমরা আমরা পরে তেলটা দিব এবং তেল দিয়ে পরে এটা আমরা মেরিনেট করে রাখবো সারা রাত কিংবা চার থেকে ছয় ঘন্টা। মেরিনেট করে রাখলে মাংসের ভেতরে মশলা ঢোকে, আপনারা সবাই জানেন, এই জন্যই আমরা মেরিনেট করে রাখি। তো আমরা ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছিলাম। মাখানো শেষে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আরেকবার মাখিয়ে নেব।
তো আপনারাও এইভাবে করে একবার মেখে পরে আবার তেল দিয়ে মেখে তারপরে ফ্রিজে রেখে দিবেন। আপনারা চার থেকে ছয় ঘন্টাও রাখতে পারেন, ফ্রিজে রাখবেন, এবং সারা রাত রাখতে পারেন, সেটাও ফ্রিজে রাখতেই হবে অবশ্যই। তো ভালো করে আরেকবার মাখা দিয়ে নিলাম। আজকের এই ফেল্ড রেসিপিটা খুবই মজার, ফেল্ড হলেও মজার ছিল, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছিল আজকের মাংসটা। তো আমাদের পরের দিন চলে আসলাম। পরের দিন মাংসটা দেখুন এই অবস্থায় আছে। তো রান্নার জন্য আমরা একটা হাঁড়ি নিয়ে নিলাম, চুলা হাই হিটে দিয়ে নিয়েছি এই পর্যায়ে, এবং হাঁড়িতে আমরা মাংসগুলো দিয়ে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম, সব সময় যে মানুষ রান্না করার সময় যে সব সময় একটা রান্না করবে ভাবে যে ওইটাই হবে রান্না, সেটা অনেক সময় হয় না। অনেক সময় দেখা যায় যে রান্নাটা অন্যরকম হয়ে গেছে। তো সেটারই খুব ভালো এক্সাম্পল। তো এত সুন্দর করে আমরা আসলে আজকে ভিডিওটা করেছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে দেখুন কি হয়ে গেল, যে আমরাও কোনো পাকা রাঁধুনি না যে সব সময় ভালো হবে। তো আমরা চুলা যখন হাই হিটে দিয়ে মাংসটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম এবং ঢেকে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলা লো আঁচে দিয়ে দিয়েছি, লো টু মিডিয়াম আঁচে, এবং দেখবেন যে পানি ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আমরা কোনো রকম পানি অ্যাড করিনি, আপনাদেরও পানি ব্যবহার করতে হবে না। তো আপনারা লো টু মিডিয়াম আঁচে দিয়ে আপনারা কিছুক্ষণ পরপর মাংসটা একটু নাড়িয়ে দেবেন, যতক্ষণ না পুরোপুরি পানি বের হয়ে আসে, না হলে কিন্তু পোড়া ধরে যাবে এই জন্য। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরকমভাবে বেশ কয়েকবার নাড়াচাড়া দিয়েছি ঢাকনা খুলে খুলে, যাতে পানি বের হয়ে আসে এবং পোড়া না লাগে। তো পানি বের হয়ে আসার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ভালো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল মাংসটা, ভালো সুঘ্রাণও বের হয়েছিল। এবং এই পর্যায়ে আবার আমরা কিন্তু ঢেকে দিচ্ছি। এরকম করে বেশ কয়েকবার, প্রায় এক থেকে দেড় ঘন্টা আপনাদের এই রান্নাটা লাগবে মাংস রান্না করতে। তো আমরা একটু দেখে নিচ্ছিলাম যে মাংসটা কি সিদ্ধ হয়েছে কিনা আমাদের মন মতন। তো দেখলাম যে না, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হলে ভালো হয়, একদম নরম হয়নি। তো আমরা এই জন্য আবারও চুলাটা ঢেকে দেবো, সরি হাঁড়ি ঢেকে দেবো। তো এই পর্যায়ে আপনারা একটু লবণটাও চেখে দেখবেন, যদি কম বেশি হয় অ্যাডজাস্ট করে নেবেন। তো এই জন্য আমরা, আমাদের কাছে মনে হচ্ছে যে লবণটা ঠিকই আছে, এই জন্য আর বাড়তি কোনো লবণ দেইনি। তো মাংসটা বেশি নরম হয়নি, এই জন্য আমরা আবারও মাংসটা ঢেকে রান্না করবো আর কিছুক্ষণ, দশ পনেরো মিনিটের মতন। তো আমাদের টোটাল লেগেছে এক থেকে দেড় ঘন্টার মতন। আপনাদেরও এরকম লাগতে পারে, কম বেশি ডিপেন্ড করে মাংসের উপর। তো এই যে আমরা ঢেকে দিলাম আবার। ঢেকে দিয়ে আপনারা আবার রান্না করবেন ওই যে দশ পনেরো মিনিট যে বললাম সেরকম। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমরা ঢেকে দিলাম মাংসটা এবং আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করি। আপনাদের অপেক্ষা করতে হবে মাংসের পানিটা যতক্ষণ না শুকিয়ে আসে। যখন দেখবেন যে মাংস নরম হয়ে গেছে তখন আপনারা ঢাকনাটা খুলে মিডিয়াম আঁচে রেখে মাংসের পানিটা শুকিয়ে নেবেন।
এবং এক পাশে বা একটা বাটিতে তুলে রাখতে পারেন বা এক পাশে সরিয়ে রাখতে পারেন আপনাদের উপর। এখন বাগার দেওয়ার পালা। তো একটা হাঁড়ি গরম করে, কড়াই গরম করে ভেতরে আমরা সর্ষের তেল দিয়ে নিয়ে নিলাম। পুরো রান্নাটাই আপনাদেরকে আগেই বলেছি শুরুতে যে পুরো রান্নাটা আমরা সর্ষের তেলে আজকে রান্না করব। তো সর্ষের তেলটা গরম হয়ে আসলে ভেতরে আমরা যে কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, কিছুটা অংশ সরিয়ে রেখেছিলাম রান্নার শুরুতে বলেছিলাম, সেটা দিয়ে নিলাম ভেতরে। দিয়ে নিয়ে ভালো করে আমরা এটা একটু ভেজে নেব। আমরা এটা লাল করে কিন্তু ভাজবো না। তো আমরা অপেক্ষা করছি এখন এটা একটু হালকা ভাজা দেওয়ার জন্য। খুব বেশি লাল দরকার নেই, বেরেস্তা এবং কাঁচা বা ভাজা অংশ অবস্থার মাঝামাঝি আমরা কিন্তু ভাজবো। আপনারা দেখতে পাচ্ছেন একটু লালচে লালচে হয়ে আসছে। ভেতরে যে পাতলা করে রসুন কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এই পর্যায়ে এবং আবার একটু ভেজে নিচ্ছিলাম। এই পর্যায়ে আবার দিয়ে দিলাম যে কেটে রাখা আদা ছিল কুচি সেটা, এবং আবার একটু ভেজে নিচ্ছিলাম হালকা হালকা করে। তো লাল কিন্তু হয়নি এখনও বেরেস্তার মতন, মোটামুটি ভাজা হয়েছে, কিছু কিছু অংশ লাল হয়েছে। তো আমরা এভাবে ভেজে নেব। এর ভেতরে আমরা দিয়ে নেব শুকনা মরিচ যে রেখেছিলাম সেটা। শুকনা মরিচ আমি দুই ভাগ করে নিয়েছিলাম, শুকনা মরিচগুলো অনেক বড় বড় ছিল এই জন্য। আর আজকে আমরা চাচ্ছিলাম একটু ঝাল ঝাল গরুর মাংস খেতে, কালা ভুনা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, তো ওইভাবে আমরা চাচ্ছিলাম, এই জন্য একটু বেশি করে দিয়েছি শুকনা মরিচ। দিয়ে আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করব এবং দেখব যে ভাজাটা যাতে পুড়ে না যায়, এভাবে আমরা চেষ্টা করব। চুলা এই পর্যায়ে কিন্তু হাই হিটেই ছিল। তো আমি মাংসটা একটা বাটিতে আমি ঢেলে রেখেছিলাম, কিছু অংশ, সম্পূর্ণ না। তো এই মাংসটা আমরা অল্প অল্প করে দিয়ে নেব এই যে বেরেস্তার ভেতরে, যেভাবে ইনস্ট্রাকশনে বলা হয়েছে সেভাবেই। তো যখন দেখলাম যে ভাজা হয়ে গেছে আমার মন মতন, সেই পর্যায়ে আমরা কিছুটা মাংস এটার ভেতরে দিয়ে দেব। সম্পূর্ণটা কিন্তু দেব না, কিছুটা অংশ দেব। ধরা যাক চার ভাগের বা পাঁচ ভাগের এক ভাগ আমরা মাংস দেব। খুব সামান্য দিয়ে আমরা আবার এই তেলের ভেতরে এটা ভালো করে ভেজে নেব। এই যে আমরা ভেজে নিচ্ছি মাংসটা দিয়ে। আপনারা কিন্তু এই পর্যায়ে যে বড় করে কেটে রেখেছিলাম পেঁয়াজ সেটা দিয়ে দেবেন। বড় করে চারকোনা চারকোনা ডুমো ডুমো করে কেটে রাখা সেই পেঁয়াজগুলো দিয়ে দেবেন এবং বেশিক্ষণ অপেক্ষা করবেন না ভাজার। এটা আপনারা হালকা করে ভেজে আপনারা যে আরেকটা যে হাঁড়িতে আমরা মাংসটা রান্না করছিলাম সেটার ভেতরে ঢেলে দেবেন, যেভাবে ইনস্ট্রাকশনে বলা হয়েছে সেভাবে। তো এই যে দেখুন আমরা ঢেলে নিলাম ভেতরে, এভাবে ঢেলে নিয়ে তারপর আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন। মাংস কিন্তু একদম দেখতেই পাচ্ছেন পুরো ঝুরা হয়ে গেছে, কালা ভুনার মানে কালা ভুনার কিছুই হয়নি, উল্টা পুরা ঝুরা মাংস হয়েছে। বাট খেতে কিন্তু বেশ চমৎকার হয়েছিল, অনেক মজার হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করতে পারেন যদি কালা ভুনা করতে গিয়ে ঝুরা মাংস করতে চান সেরকম। তো ঝুরা মাংসের রেসিপি বলতে পারেন এটা একরকম।
তো খেতে বেশ মজা হচ্ছিল। আপনারা কিন্তু এই ঝুরা মাংসটা বা কালা ভুনা ঝুরা মাংস নতুন রেসিপি হতে পারে, সেটা আপনার পরোটা, রুটি বা সাদা ভাত দিয়ে খেতে পারেন, খুব মজা লাগবে। তো আম্মু আমি দুইজন একটু চেখে দেখছিলাম লবণ বা অন্য সব কিছু ঠিক আছে কিনা। খুবই চমৎকার হয়েছিল, মজার হয়েছিল। এই তো আজকের ফেল্ড রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ভালোই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।